জীবনে বড় হতে গেলে সব সময় বিগ টক আর বিগ ডু করবি বিগ টক আর বিগ ডু ইয়েস हां ओ ये माने তার মানে তুমি সব সময় বড় বড় কথা বলতে বলছো আর বড় বড় কাজ করতে বলছো আরে বাট বড় বড় কথা না বললে বিগ ডু করবি কি করে আচ্ছা এই বিগ ডু মানে কি আ তুই অশিক্ষিতদের আমি কিভাবে যে শিক্ষা দেবো এই ডু মানে কি तू মানে ই দিও না হাডুডু ডু মানে হলো কাজ করা অর্থাৎ জীবনে সব সময় বড় বড় কথা বলবি তাহলে এই বড় বড় কাজ করতে পারবি জয় গুরু আচ্ছা একটা উদাহরণ দাও দেখি এই মানে এই ধর ভেন্ডি বাজার থেকে চল্লিশ পয়সা সর্ষার তেল কিনে ফেরছে রাস্তায় যদি কেউ জিজ্ঞেস করে ভেন্ডি কোথায় গেছিলি তখন ভেন্ডি কি বলবে এই তো কাকু একটু ফান্সিতে গেছিলাম সত্তর পয়সার বিলিটি সর্ষার তেল কিনতে একেবারে খাঁটি জুলি ফুলের গন্ধওয়ালা এ! কি ফান্সিতে মানে ওরে খেয়ালটা বুদাস ফান্সি হলো একটা বিলিতি দেশ ও ফা ফান্সি ওটা ফাঁস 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 বলছো তুমি জুলিপুর ফাঁসি পাওয়া যায় আর তো ওটা জুই ফুল বলছে সেটা বড় কথা নয় সেটা নট বিগ টক বিগ টকটা ফলো কর আমাদের গলদপুরের পুরনো বাজারটাকে কবি এখানে কল্পনা করিয়াছেন ফান্সি দেশের বাজার চল্লিশ পয়সার তেলকে কবি বাড়াইয়া বলিয়াছেন সত্তর পয়সা এবং তারপরেও কবি থামেন নাই তিনি তেলে জুলি ইয়ে মানে জুই ফুলের গন্ধ ছাড়িয়াছেন হাহ আজকের মধ্যে শিক্ষাকে কেমন দিলম বল এড দারুণ দারুণ তুমি কি ভান্সের বদলে আপাতত নিতাইপুরের বনমুরগি খেতে চাও গilte বাবা what নিটাইপুর বনমুরগি মানে জঙ্গল কিচেন মানে চিকেন জঙ্গল ও জঙ্গল মানে বন বুঝেছিস ইয়েস আমার সেজ দাদু এসেছে ইয়া হু তো সেই জায়গাবার সেজো দাদু এ রে গে যখন ইয়ে মানে জাগাবার হবে কুলটা মামা আরে যা যাবন দা সেজ দাদু সারা জীবন জঙ্গলে জঙ্গলে ঘুরে বেরিয়েছেন প্রকৃতিকে ভালোবাসেম দেখেছিস দেখেছিস কি দেখবো আমার শিক্ষাটা কেমন কাজে লেগে গেল কি কিভাবে সেই আমি ভাবলাম আমাদের গলদপুরের বাজার হল ফান্স অমনি দাইপুর চলে গেলাম এবভাবেই আস্তে আস্তে লগバル হরে এরপর ওই দাইপুর থেকে যাব হাতিপোতা তারপর কেদুলিগন তারপরই ফান্স হাহা ডেলিগন একদম ঠিক হবে না পাচু চল তো সেই দাদুর সঙ্গে শি করে আসি এ সি করে আসি মানে

আমি চিঠি লিখে দিচ্ছি বুঝেছ চিঠিতে ওই বন মুরগির কথাটা লিখে দেবেন দাদু রোজ যেন চার পাঁচটা করে ইয়ে মানে সকালে আটটা আর বিকেলে ছয়টা হলেই চলবে সকালে পাতলা করে বন মুরগির ঝোল আর বিকেলে হালকা করে পুড়িয়ে বন মুরগির রস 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 ঠিক আছে ঠিক আছে তবে একটা কথা শোনো হে গুলটে অনেকটা ট্রেনের পথ নিতাইপুর হ্যাঁ রাতটা ট্রেনেই কাটাতে হবে বেশি বড় বড় কথা বলো না চুপচাপ থেকো দিনকাল মোটেই ভালো নয় বুঝেছো একজন না আমি ওদের সব সময় বলি দেখ ট্রেনের মধ্যে বেশি বিকটক ঝাড়বি না জব বাবা পাঁচুর কাছে আমি টিকিটের 500 টাকা দিয়ে রাখব আজ বিকেলে ট্রেনেই বেরিয়ে পড়ো আগামী কাল ভোরে গিয়ে নামবে নিতাইপুর ইয়াহু বড়দের কথা শুনতে হয় পাঁচু দাদু এত করে বলছেন চল তোদের ঘুরিয়ে আনি নিতাইপুর

हम ही सब देखते पाए ये मनी बलचिलम की एक टू एक टू हाँ। एक टू एक टू इच्छा कुछ लो अखुना इच्छा कुछ ना हा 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 हा, हा, हा। वो रसगल्ला होलो माँ की परसा मंत्रा थे हम आके ना बोले खेले भस्म हो जाबी बस बस -बाश, बाश, बाश बस बस छाई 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 हो जाबे ठीक बोले चीज बेटा अपनी कुथा साधु बाबा है पहाड़ी साधु बाबा थी <laughs> <laughs> ओ पहाड़ी ओ, ओ ये मने पहाड़ी साधु बाबा सुने खूब भालो लगता है

बहुत बढ़िया তিনটে তোরা <laughs> <laughs> <laughs>

নিয়ে ট্রেন থেকে নাম বলি না চিন্তা করি স্বাগত না পুলিশ কুঙ্গা আমি তো হ্যাঁ নাকি

গরমা গরম চা এনেছি চা খাই ভালো করেছে রামপ্রাম বন মুরগি খাবেন সীতা ভালো কোথা চা খেয়ে সামনের জঙ্গলে চলে যান মন পছন্দ মুরগি লিয়ে আসুন কষাক ঝাল করিয়ে দিচ্ছি আসুন মানে তুমি নিয়ে আসবে না জঙ্গল মেগি নিয়ে আসি ঠারি পপ হিপে মামাটে মামা তু যে বললো জঙ্গলে বন মুরগি একেবারে গিজগিজ করছে কোথায় একটাও তো দেখলাম না এখনো পাচু শি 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 ওই যে শি এই বন মুরগি সাইলেন সাইলেন তোরা দাঁড়া আমি যাচ্ছি ও কি সাইজ আয় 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 চু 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 আয় আয় খুব কাল তা বলা শুড়গি তো। বিরামপুর মতো টুকড়ে দিলে আবার কাল তা বলা শুয়ে যাবে। আয় আয় কামিং কামিং চুচু চুচু। দেখো বাচ্চাটা। ডান বিল্লি কে কাকে ধরছে। কোথায় গেল ও কড়ের সব কটা কন্টিলিভারের হাড় পুরো ভেঙে গেল রে ও বাবা আমাদের দেড়াই তুই কে কে তুই ই কি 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 মম মুরগি না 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 গু গু বল ফেডার পুলিশ এর

এই পুলিশে তো এবার খবর দিতেই হবে রে ভেন্ডি হ্যাঁ এই লোকটা বারবার আমাদের ঝামেলায় ফেলে মুরগিটা ধাওয়া করে কোথায় নিয়ে ফেলেছে দেখ মুরগি ধরতে গেছে ওই দেখো বাছু তো মামা হে কি হে কি অবস্থা আওয়ার সুটকেস গুইতে মামা তারপর তারপর কি করলে তারপর আমিও আমিও ঝোলাম একটা ঘুষি ওভি ও বাবা আমার নামও গুলটে গুন্ডাকে এমন ঠেইছি না হা ভয় পেয়ে হাতে পায়ে ধরল বুঝেছিস কে গেরে পচু ওই ইসপটে আমার হাত پای তো ছিল তোর হাত পা দৌড়বে কালকে বলছ কই ববারে আরে দেখা দে দেখা দে দেখা দে বুঝতি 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 তাই পড় তুই একটা না দষ্টা গুনা না মারল কা ছিল তুমি গুণে ছিলে গুননা গুণে গুণে খুশি জারিসি তারপর ভয় খেয়ে ওদের সত্তা ও বাবা গো ওই সাধু বাবাটা এসে আমাকে আমাকে সুটকেসটা ফেরত দিলো সঙ্গে পঞ্চাশ হাজার টাকা তুমি এত টাকা কোথায় পেলা বলতে পারবা আমি হচ্ছে বললুম ওই বাবা এই সুটকেস মেয়ে হাজার টাকা ছিল কোথায় গেল হ্যাঁ সেই টাকা ব্যাস সঙ্গে সঙ্গে দিয়ে দিলো না মানে ততক্ষণে বারোটা সাঁকরেদের নাক ফেটে বেলাত পড়ছে বললাম আমি বেশি বেকটাক পছন্দ করি না পঞ্চাশ হাজার ফেরত দে নয়তো সব কটাকে দড়ি দিয়ে বাঁধকে পুলিশ ভর্তি করে দুঙ্গা হঠাৎ ভয় চলে নয়তো এটা করতে গেলো কালটা বললাম রে কেন উল্টো মামা আমরা বিকেলের কেলেনেই ফিরে যাই হ্যাঁ হ্যাঁ আবার খুব ভয় করছে বলছিস ঠিক আছে চল

হেই আমি কি দেখতেছি গো পাঁচু ভাই পাও হিসব গুন্ডদের ডাকাতি করে টাকা ধরা পড়লি কিন্তু চিকট আমাকে এখনো তুই চিনিস না নড়া চল পাঁচুথায় নাড়ু রেস্টুরেন্টে হ্যাঁ ঘটনাটাকে বন মুরগির রস খাইয়ে নিয়ে আসি আরে বাপ আরে বা আরে কি যে হচ্ছে দাঁড়া দা কিছুই তো বুঝতে পারছি না আবার হবে হাতি সাঁতার কাটতে জলে নেমেছে হরি বুল হয়েছে তাড়াতাড়ি বলো একটু বিজি আছি আর ভিজতে হবে না এই নে লজেন খাবে যা দাদু কামান কামান এই তো লাগে রে বাপের বসে একটা লোক রে কামান দেখাইতেছ এই নাও দাদু তোমার বাড়িটা কিনলাম রাখো এটা বাকিটা পরে দিচ্ছি আসব কি গুইতদ চল পাছু বললটির জন্য কি ফট কতদিন বুুলটিকে কোন কি ফট সেরাই পিড়াইদিন নিয়ে বাবা কেউক কেউক পাচরে এর কি করছে গুলতে মামা গুলতে মা পাছরেদ টাকা থাকলে কি হয় বুলটিকে তোরা দিয়ে আয় গিয়ে যা করে করা তো কেসটা কি গুলতে মা? ওই যে গุลটে মামাকে জিজ্ঞাসা করুন পাঁচশো টাকার নোটটা গুলটে মামাই আমাকে দিয়েছিল হতচ্ছাড়া বাজারে জাল নোট ছড়াচ্ছে এইবার তোকে আমি মজা দেখাচ্ছি এই শাঁটামুট গุลটে মামা পালাও তুই যাবি কথা

খুব ভালো হয়েছে সাধু বাবার দলবালকে তুমি ঠেঙিয়েছ নাকি সাধু বাবার গুন্ডা তোমাকে ঠেঙিয়েছে তারপর তোমাকে ভয় দেখিয়ে এক তারা জাল নোট তোমার পকেটে গুঁজে দিয়েছে তোমাকে ভয় দেখিয়ে বলেছে এই নোট বাজারে চালাতে ওরা পুরাトムাকে দিয়ে জাল নোটগুলো বাজারে চালিয়ে টেস্টিং করছিল। হুম। কি করে জানলি? জান মানা দাদুকে নাইটাইপুরের পুলিশ ফোন করে সব বলেছে। রামপ্রসাদ দা পুলিশকে খবর দিয়েছিল। সাধু বাবার পুরো গ্যাংটাই ধরা পড়েছে। ওরা জঙ্গলের ভিতরে আন্ডারগ্রাউন্ডে জাল নোট ছাপানোর ব্যবসা ফেঁদেছিল। আমি ফালতু ফালতু সাধু বাবাকে বলেছিল এই যে স্যুটকেসে হাজার টাকা আছে। বন্ধো সাধু সেই লোভে সটকেস্টের চুরি করেছিল আলতো বালতো আর টিকটক ঝাড়বে তুমি বল হরি দারোগা এবার তোমার নামে কেস করবে হুম আর টিকটক ঝাড়বো না রে তাহলে তুমি কি ঝাড়বে দুইতে মামা কোলে রাজার গুলে মামা কি যা হুরিমা বরে ও বাবা